স্বাদ এবং গন্ধে ভরপুর ilish. ilish নামটা খাদ্যরসিক বাঙালির কাছে যেন একটা সুখকর অনুভূতি। তাই তো বলতে ইচ্ছে করছে, রিম ঝিমঝিম বৃষ্টি প্রাতে বসে পড়ো সবার সাথে, সর্ষে ইলিশে জমবে এবার দুপুরবেলা গরম ভাতে। এই বর্ষায় গরম গরম ভাতের সাথে কাঁচা সর্ষে ইলিশের তেল ঝাল অসাধারণ লাগবে। খুব কম উপকরণে অপূর্ব স্বাদের ইলিশের এই recipe আমার মনে হয় কম বেশি সকলেরই ভীষণ প্রিয়। কি কথাটা ঠিক বললাম তো? আমার কাছে যদি বলা হয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ খাবার কি, আমি তাহলে চোখ বন্ধ করে এই একটি নামই বলবো, মানে আমার মাথায় এই একটি নামই আসবে, তা হলো সর্ষে ilish. কম বেশি সর্ষে ilish রাঁধতে আমার মনে হয় সকলেই পারে, তবু আমি যেভাবে করি তা ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।